তো গুড মর্নিং আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আমিও খুব ভালো আছি তো চলো আজকের দিনটা শুরু করা যাক তো দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি আর এখন গরম জল হয়ে গেলে সবার আগে এই গরম জলটা এখানে ভরে নেবো আর তার সাথে এখানে একটু মধু গরম জল খাবো তো মধু গরম জল বানিয়ে নিয়েছি এখানে গরম জল ভরা হয়ে গেছে আর দেখো এখানে বসিয়ে দিয়েছি টিনের পর এখন ডিমের পোচটা হয়ে গেলে ব্রেড দিয়ে খাব এখন হচ্ছে পাউরুটি শেখা তো এই দেখো আমার ব্রেকফাস্ট হয়ে গেল রেডি তো এখন আমি কাজে বসে যাব আজকে ওয়েদারটা পুরা কুয়া জন্য নয়টা বাজার পরেও একটু কো রোদ নেই পুরো কুয়াশায় ভর্তি সুন্দর লাগছে ছাদের গাছপালাগুলো তো হোস্টেলের রুমের প্রস্তুতি পর্ব দেখো এখানে প্লাগ লাগিয়ে বিছানোর উপর সমস্ত সেট আপ রেডি এখন আমি এই ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে এখানে কাজ করব। তো চলো কাজকর্ম শুরু করা যাক আজকের দিনটাই প্রিপারেশনের টাইম কালকে তো ফাইনাল This is the presentation of this research work, where I have chosen medium.

Uh, after the inclusion of this caution, the blood weight between the uh, sensing And of the combination of our case of C2M. 我一我一一顿装好

আমার তো থিসিস জমা হবে ফেব্রুয়ারিতে নাম কি আমাদের ভি আই পি বান্ধবী আরে এখন হয়ে গেছে চালো কিছু খরান নেই ভিআইপি বান্ধবী একটু ইয়েটা মাপড়ারটা খুললে লোক দেখতে পাবে ব্লগ তো তো আজকে ডক্টরেট হওয়ার স্বপ্নটা পূরণ হলো আর এই স্বপ্নটা শেয়ার করতে আমরা এসেছি হচ্ছে পাপিয়ার হোস্টেলের সামনে এখন তো আমরা দাঁড়িয়ে আছি আর আমরা এটা নিয়ে আলোচনা করতেছি আমরাই জানি এই স্ট্রাগল ফেসটা কেমন ছিল আর ও তো সামনের থেকে দেখেছ কিছুদিন এখন তো খুবই আনন্দ লাগছে এই আনন্দের মুহূর্তটা তোমাদের সবার সাথে ভাগ করে নিলাম তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি